এক এমন অ্যাকশন হিরো যিনি 30 বছর পর্যন্ত ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করেছিলেন। এক এমন বডি বিল্ডার হিরো যিনি আসতেই সবাইকে চমকে দিতেন। এক এমন হিরো যাকে আমরা বলি হিম্যান অফ বলিউড, তিনি হলেন আমাদের সকলের প্রিয় ধর্মেন্দ্রজি।
जट यमला पगला दीवाना।
ধর্মেন্দ্রজির পুরো নাম ছিল ধর্মেন্দ্র সিং দেওয়াল। তার জন্ম হয় 8ই ডিসেম্বর 1935 সালে নরসালি পাঞ্জাবে। আর তিনি ম্যাট্রিক পর্যন্ত পড়াশুনো করেছিলেন, সাল ছিল 1952। তার বাবা এক স্কুলের টিচার ছিলেন আর সেই স্কুলেই পড়াশুনো করতেন ধর্মেন্দ্রজি। তার বাবার নাম ছিল কেবল কিষান দেওয়াল আর মায়ের নাম ছিল সতবন্ত কর। পড়াশুনোয় মন লাগতো না, তাই ম্যাট্রিক পর্যন্তই পড়াশুনো করেন ধর্মেন্দ্রজি। স্কুলের দিন থেকেই তার অভিনয় করার নেশা ছিল এবং মাকে বলতেন, আমি ফিল্মের হিরো হতে চাই। আর সিনেমা দেখার শখ এমন ছিল যে দিল্লাগি নামে যে ছবি এসেছিল 1949 সালে, সেই ছবি প্রায় 40 বারেরও বেশি দেখেছিলেন ধর্মেন্দ্রজি। আর প্রায়ই স্কুল পৌঁছাবার নাম করে পৌঁছে যেতেন সিনেমা হলে আর বাবার কাছে বকা খেতেন। আর মাকে বলতেন, আমি স্কুলে যাব না, আমার স্কুলে যেতে ভালো লাগে না, বাবা আমাকে অন্যদের চেয়েও বেশি বকেন। অভিনেতা হওয়ার স্বপ্ন তিনি ছোটবেলা থেকেই দেখতেন। আর মাকে এই কথা ধর্মেন্দ্রজি প্রায়ই বলতেন যে মা, আমি কিভাবে অভিনেতা হব। ফিল্মে আসার আগে রেলওয়েতে ক্লার্কের কাজ করতেন ধর্মেন্দ্রজি, আর সেই সময় তার মাইনে ছিল 125 টাকা। আর তখন প্রকাশ করের সাথে ধর্মেন্দ্রজির বিবাহ হয়, কিন্তু তখনও অভিনেতা হওয়ার স্বপ্ন তিনি ভুলতে পারছিলেন না। তিনি চাকরি করছিলেন, কিন্তু ফিল্মে অভিনয় করার স্বপ্ন ভুলতে পারছিলেন না। তখন রোজ রোজ এই কথা শুনে একদিন ধর্মেন্দ্রজির মা বলেন, এতই যখন তোমার ইচ্ছা অভিনেতা হওয়ার, তাহলে সেখানে গিয়ে কেন একটা অ্যাপ্লিকেশন করছো না?
তিনি চাকরি করছিলেন, কিন্তু ফিল্মে অভিনয় করার স্বপ্ন ভুলতে পারছিলেন না। তখন রোজ রোজ এই কথা শুনে একদিন ধর্মেন্দ্রজির মা বলেন, এতই যখন তোমার ইচ্ছা অভিনেতা হওয়ার, তাহলে সেখানে গিয়ে কেন একটা অ্যাপ্লিকেশন করছো না? আর মায়ের এই কথা ধর্মেন্দ্রজিকে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়, আর এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট হয়। আর এই জন্যই সব সময় মা বাবার কথা শোনা উচিত। সেই সময় খবরের কাগজে এক বিজ্ঞাপন বের হয়, যাতে লেখা ছিল ফিল্মফেয়ার ট্যালেন্ট হান্টের জন্য, যেখানে বিমল রায় আর গুরুদত্তজি অডিশন নেবেন নতুন প্রতিভাকে খোঁজার জন্য। অ্যাপ্লিকেশন করার কথা মনে পড়ে যায়, আর তখন ধর্মেন্দ্রজি মলের কোটলা চলে যান নিজের ছবি তুলতে, আর সেখানে জান মোহাম্মদ নামে ফটোগ্রাফারের কাছে ছবি তোলেন আর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেন ট্যালেন্ট হান্টের জন্য। ঠিক তাই হয়েছিল, ভাগ্যে যা ছিল। নিউ ট্যালেন্ট হান্টে সিলেক্ট হবার পর ধর্মেন্দ্রজি পাঞ্জাব থেকে মুম্বাই চলে আসেন। ফিল্মফেয়ারের প্রতিযোগিতার সময় অর্জুন হিঙ্গোরানির ধর্মেন্দ্রজিকে পছন্দ হয়ে যায়। আর যখন অর্জুন হিঙ্গোরানি ছবি বানান 1960 সালে দিল ভি তেরা হাম ভি তেরে, আর ছবির জন্য ধর্মেন্দ্রজিকে সাইন করানো হয়, তার সাইনিং অ্যামাউন্ট ছিল 51 টাকা। আর সাল 1960 যখন ধর্মেন্দ্রজির ফিল্মি কেরিয়ার শুরু হয়, প্রথম ছবিতে তার অভিনেত্রী ছিলেন কুমকুম, আর এই ছবি সেইভাবে চলেনি। এর ফলে তিনি চেষ্টা করতে থাকেন, আর এই সময় তার খুব কাছের বন্ধু ছিলেন মনোজ কুমার। আর সেই সময় তারা জানতেন না যে আগে গিয়ে ভারতীয় সিনেমায় তারা দুজনে মহান অভিনেতা হিসাবে খ্যাতি অর্জন করবেন। প্রথম প্রথমে কাজের চেষ্টা করে যান, আর সেই সময় জুহুতে একটা ছোট ঘরে থাকতেন ধর্মেন্দ্রজি। আর তখন ছবি এলো আনপড়, যেটা 1962 সালে এসেছিল, ছবি বন্দিনী 1963 সালে, আর সুরত আর সিরত 1963 সালে। এই সব ছবিতে অভিনয় করার ফলে সবাই ধর্মেন্দ্রজিকে জানতে শুরু করেন।
কিন্তু তখনও ফিল্মে স্টার হওয়ার স্বপ্ন অনেক দূরে ছিল। আর অ্যাকশান হিরো হিসাবে 1966 সালে ধর্মেন্দ্রজির নাম রূপালী পর্দায় খুব জনপ্রিয় হয়। আর এই অ্যাকশান ছবির নাম ছিল ফুল আউর পাত্থার। এই ছবিতে অভিনয় করার পর ধর্মেন্দ্রজি অ্যাকশান হিরো হিসাবে ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হন। ধর্মেন্দ্রজি এমন একজন অ্যাকশান হিরো ছিলেন যে ফিল্মে কখনো ছবির দৃশ্যে ডুপ্লিকেট ব্যবহার করেননি, নিজেই অ্যাকশানের চরিত্রে অভিনয় করেছিলেন। আর এর উদাহরণ ছিল চিনাপ্পা দেওয়ারের সেই ছবি যার নাম ছিল মা। মা ছবিতে ধর্মেন্দ্রজি এক চিতাবাঘের সাথে লড়াই করেন। সত্যিকারের চিতার সাথে ধর্মেন্দ্রজি লড়াই করেছিলেন আর দৃশ্য শ্যুট করা হয়েছিল। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে ধর্মেন্দ্রজি সেই সব অভিনেতাদের মধ্যে একজন ছিলেন যিনি সব ধরনের চরিত্রে অভিনয় করেছিলেন, যেমন রোমান্টিক চরিত্র হোক, অ্যাকশান হোক অথবা সবার মন জয় করা চরিত্র হোক। একটা ছবি এসেছিল ঋষিকেশ মুখার্জির, ছবির নাম ছিল সত্যকাম, যে ছবিতে অভিনয় করার জন্য ধর্মেন্দ্রজি জীবন পাল্টে যায়। আর এই ছবির অভিনয় দেখে সবাই বুঝেছিলেন ধর্মেন্দ্রজি সব ধরনের চরিত্রে অভিনয় করতে পারেন।
आज तुम्हारे इम्तिहान का वक्त है राजू। आज दुनिया को पता चल जाएगा एक जोकर का दिल कितना बड़ा होता है।
ধর্মেন্দ্রজি সেই সময়কার সব অভিনেত্রীদের সঙ্গে অভিনয় করেছিলেন, যেমন শর্মিলা ঠাকুর হোক অথবা মীনা কুমারী অথবা সায়রা বানু অথবা জিনাত আমান, মুমতাজ, আশা পারেখ অথবা অন্য কেউ হোক। কিন্তু ড্রিম গার্লের সাথে তার জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সবথেকে জনপ্রিয় হয়। ড্রিম গার্ল অর্থাৎ হেমা মালিনী, যিনি আগে গিয়ে ড্রিম গার্ল থেকে তার জীবনের হিরোইন গার্ল হন, অর্থাৎ ধর্মেন্দ্রজি হেমা মালিনীকে বিবাহ করেন।
ड्रीम गर्ल, ड्रीम गर्ल, किसी शायर की गजल, ड्रीम गर्ल।
জুগনু, সীতা ও গীতা, শোলে এই সব ছবিতে অভিনয় করে ধর্মেন্দ্র আর হেমাজি হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান। যদিও ধর্মেন্দ্রজির বিবাহ প্রকাশ করের সাথে 19 বছর আগেই হয়ে গিয়েছিল, তার বাচ্চাও ছিল, কিন্তু হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসে তার নজর পড়ে হেমাজির উপর এবং তিনি ঠিক করেছিলেন হেমাজির সাথে আমি বিবাহ করবই, আর সেটাই হয়েছিল, তিনি হেমাজিকে বিবাহ করেন।
আর যখন দ্বিতীয় বিবাহের খবর চারদিকে ছড়িয়ে পড়ে তখন কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়েন ধর্মেন্দ্রজি আর হেমাজি। আর সেই সময় হেমাজি ধর্মেন্দ্রজির সাথ দেন। আর দুজনের ভালোবাসা কন্ট্রোভার্সিকে উপেক্ষা করেন, নিজেদের ভালোবাসা আরও মজবুত করেন ধর্মেন্দ্র আর হেমাজি।
प्यार के इस खेल में दो दिलों के मेल में।
একটা সময় এসেছিল যখন তিনি ছেলেকে লঞ্চ করবেন ঠিক করেন। তার ছেলের নাম ছিল অজয় সিং দেওয়াল। অজয় সিং দেওয়াল প্রকাশ করের ছেলে ছিলেন আর তার ফিল্মি নাম ছিল সানি দেওল। 1983 সালে বিজেতা ফিল্মস নামে এক প্রোডাকশন কোম্পানি শুরু করেন ধর্মেন্দ্রজি। আর বেতাব ছবির জন্য অজয় সিং দেওয়াল অর্থাৎ সানি দেওলকে লঞ্চ করেন। আর এরপর প্রায় 10 বছর পরে ছোট ছেলে ববি দেওলকে বিজেতা ফিল্মসের ছবিতে লঞ্চ করেন আর ছবির নাম ছিল বরসাত। নিজের ভাইপোকেও ফিল্মে লঞ্চ করেছিলেন ধর্মেন্দ্রজি। ছবির নাম ছিল সোচানাথা আর এটাও বিজেতা ফিল্মসের ছবি ছিল। অভয় দেওল তার ভাইপো ছিলেন। ধর্মেন্দ্রজি আগে গিয়ে অনেক ছবিতে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন আর সাল 1904-এ লাইফ অফ মেট্রো ছবিতে তার অভিনয়ের খুব প্রশংসা হয়। বিভিন্ন ধরনের ক্যারেক্টার রোল করতে থাকেন ধর্মেন্দ্রজি। মিডিয়া বলতে আরম্ভ করে ধর্মেন্দ্রজি শুধু নিজের ছেলেকে প্রমোট করেন, ভাইপোকে প্রমোট করেন, ঘরের মেয়েকে প্রমোট করেন না। আর এই কথার জবাব দেন ধর্মেন্দ্রজি। তিনি টেলমি ও খোদা ছবিতে ঈশা দেওলকে প্রমোট করেন আর সবার মুখ বন্ধ করে দেন। ধর্মেন্দ্রজি অভিনেতা থেকে নেতা হন আর তার চলা শুরু হয় বিকানির থেকে। 2000 সালের নির্বাচনে বিকানির থেকে জিতে আসেন ধর্মেন্দ্রজি আর তিনি হয়ে যান অভিনেতা ধর্মেন্দ্র থেকে নেতা Dharmendra, member of parliament.
সত্যি আমাদের অবাক করে, এমন প্রতিভাশালী অভিনেতাকে কখনো কোনো পুরস্কারে সম্মানিত করা হয়নি, কিন্তু 2012 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে সম্মানিত করে। যখনই ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির কথা আসে তখনই ধর্মেন্দ্রজির নাম সবার আগে আসে। ভারতীয় সিনেমার ইতিহাসে ধর্মেন্দ্রজির নাম সবসময় গর্বের সাথে নেওয়া হয়। এই জীবন কাহিনী যদি ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।